দিতেই থাকে এবং যে বীজটা তোমরা বহু আগে পুঁতেছো সেই বীজটা কিন্তু এখন বেশ বেশ বটবৃক্ষের মতো কাজ করছে। রক্তবীজ টু, তুমি তো ডেফিনেটলি আশাবাদী অবশ্যই, দর্শকরা কিভাবে দেখতে চলেছেন সবাইকে কিভাবে বলবে?
আমি প্রথমেই জানতে চাইবো কেমন লাগলো সকলের?
ভালো, খুব ভালো লাগলো।
খুব ভালো। গায়ে শিহরণ দেওয়া,
ভালো লেগেছে?
হ্যাঁ।
গায়ে কাটা দেওয়া।
আহ, আমরা পরিচালক হিসেবে বা প্রযোজক হিসেবে নিজেদেরকে আমরা চ্যালেঞ্জ করবার চেষ্টা করি, এটাই আমাদের কাজ। এবং তুমি নিজেকে চ্যালেঞ্জ করো, তুমি যা কাজ আগে করেছো সেটাকে মুছে দাও, আবার নতুন করে একটা কাজ করো এবং চেষ্টা করো দর্শকের মন ভরাবার। দর্শকের মন খুব চঞ্চল। আজকে প্রত্যেক শুক্রবার প্রায় তেরোটা চোদ্দোটা করে কন্টেন্ট রিলিজ হয়,
সিঙ্গেল বাইক
সামনে মুখের সামনে।
তো সেখানে দাঁড়িয়ে যদি তোমার কন্টেন্টের ভেতরে নতুন কিছু না থাকে তাহলে দর্শক কেন দেখবে? নতুন কিছু তো তোমায় দিতেই হবে। তো সেই ক্ষেত্রে আমার, আমি বলবো যে আমরা চেষ্টা করেছি, এবার বাকিটা তো দর্শক বলবে।
আর শিবদা, তোমাকে যেহেতু সামনে পেয়েছি তাহলে এই প্রশ্নটা না করলেই নয়, যেহেতু তুমি বলছিলে যে শুক্রবার করে তো সত্যি ভাগ্য চেঞ্জ হয়, সেক্ষেত্রে উইন্ডোজের এমন কি সাকসেসের বীজ রয়েছে যেটা বপন হয়েছে, তুমি কি বলবে? কারণ দর্শকদের পালস তোমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে বোঝো, যদিও ছবির স্বাদ কিন্তু প্রত্যেকটাই আলাদা একটা আরেকটার থেকে, কি বলতে চাইবে?
কন্টেন্ট নিঃস্বার্থভাবে দেখুন, আমরা সেই এখনো পর্যন্ত সেইভাবেই চলছি। আমরা উইন্ডোজের না আছে অন্য ব্যবসা, না আছে অন্য কিছু, আমরা সিনেমা করি, সিনেমা ভগবানের আশীর্বাদে সফল হয় বা সিনেমা থেকে যা টাকা রোজগার করি সেটা আবার পরের সিনেমায় আমরা নিয়োগ মানে আমরা ইনভেস্ট করি, তারপরে আমরা আবার সিনেমা করি, এইভাবেই চলে আসছে। দু হাজার আট সাল থেকে আমরা সিনেমা করছি। তার আগে আমরা টেলিভিশন করতাম। ইনফ্যাক্ট যখন সিনেমা করতে আসি আমরা টেলিভিশন ছেড়ে দিয়েই সিনেমা করতে এসেছিলাম, যে একবার চেষ্টা করবো, লাক ট্রাই করবো যদি আমরা সিনেমা করতে পারি। ভগবানের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে সেই জিনিসটা সফল হয়েছে, লোকেরা ভালোবেসেছেন, এগিয়ে যাচ্ছি, করে যাচ্ছি কাজ। আর এটা সবটাই নির্ভর করছে কন্টেন্টের উপর। তুমি নতুনভাবে দর্শককে তার তার যেটা সে চায় সেটা হয়তো দিতে পারছি, হয়তো তাদের ভালো লাগছে, সেই কারণে।
প্রত্যেকটা মুহূর্তে দেখা যায় যে তোমাদের হাত ধরে অনেক নতুন বেরিয়ে আসে, যেরকম কৌশানী অনেক পুরনো হলেও বারবার স্বীকার করে নিয়েছো, তো নতুন ভাবে তোমরা আবিষ্কার করেছো। আজকে মিউজিকের ক্ষেত্রেও তাই শুনলাম আর কি, স্টেজে দাঁড়ানো সিঙ্গার নিজেই বললেন যে মহিলার হাতে লেখা আর কি লিরিক্স নিয়ে গান করা এখন খুব একটা হয় না। সবটা মিলিয়ে আর কি তুমি যদি বলো যে এই নতুনদের পাশে দাঁড়ানো, নতুনদেরকে এগিয়ে দেওয়া।
দেখুন, একটা বা সিনেমা যখন করা হয় এই ইন্ডাস্ট্রি, আমি যদি গানের ক্ষেত্রে বলি, একটা গান যদি হিট হয় তাহলে একটা সিঙ্গার তৈরি হয়, একটা সিঙ্গার তৈরি হয়, একটা কম্পোজার তৈরি হয়, সেই গানটা নিয়ে শো হয়, শো তার আগে যদি হয়, যদি একটা কোরিওগ্রাফার হয় সেই কোরিওগ্রাফারের জন্ম হয়। একটা শো হলে সেখানে ডান্সাররা নাচে, তার মানে ডান্সারদের কেরিয়ার তৈরি হয়। শোগুলো ধরুন যদি ডাকাতিয়া বাসি ধরি ধরি তাহলে ননির কেরিয়ার তৈরি হয়েছে। ননির দেখা দেখি আরও অনেকগুলো লোক যারা প্রান্তিক মানুষ, তাদের মনে হয়েছে যে আমরাও তাহলে আমাদের কেরিয়ার তৈরি করতে পারি। আজকে পশ্চিমবঙ্গে একশো আটটা বহুরূপী রয়েছেন, বেঁচে আছেন ওই সম্প্রদায়ে। তাদের মনে হয়েছে না, জীবনটা চলে যাবার কিছু নয়, এখান থেকেও জীবন তৈরি হতে পারে। এটা গেল একটা। দুই, ধরুন এই যে স্টেজ শো হয়, স্টেজ শোতে আপনি দেখবেন যে ডান্সাররা নাচছে, তার মানে ডান্সারদের জীবন তৈরি হচ্ছে। একটা স্টেজ, স্টেজের ভেতরে লাইট যে দেয়, সাউন্ড যে দেয়, একটা গোটা ইন্ডাস্ট্রি তৈরি হয় শুধু একটা গান তৈরি হলে। ঠিক তেমনিভাবে আপনি যদি দেখেন যে এই রক্তবীজ টুতে যারা অভিনয় করেছে, আমি সত্যি বলছি আমি তাদের কাছে শিখেছি। যদি বলেন যে অনুরণ বলে একজন অভিনেতা, আপনি দেখবেন এই সিনেমায় অভিনয় করেছে, আনবিলিভেবল অ্যাক্টর। রাজু ধর বলে একজন অভিনেতা, এরা সব থিয়েটার কর্মী। আমি সুব্রত দত্তর কথা বলবো, আমি সুপ্রকাশের সুপ্রকাশের কথা বলবো, দে আর ব্রিলিয়ান্ট। মানে আমি তো বলছি, আমি মানে ওরম এত এত ট্যালেন্টেড, এত অসামান্য অভিনয় তারা করেছে, আমি মুগ্ধ তাদের দেখে। আর যারা অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছে, এবার কি হয়, আপনি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করেন, আপনার এটা ইন্ডাস্ট্রির দোষ নয়, এটা একটা প্যাটার্ন, যে প্যাটার্নে পড়ে যায় এবং সেখানে আপনাকে একই ধরনের রোল দিতে থাকে। তো তখন আপনার মনে হয় বোধহয় এটা বোধহয় এইরকমই, বোধহয় রোলটা বোধহয় এরকমই চলবে, এটাই বোধহয় জীবন।
স্টিরিওটাইপ হয়ে গেল। হুম।
কিন্তু তার মধ্যে যে অন্য ট্যালেন্ট আছে সেটা আমরা অনেক সময় ভুলে যাই। যেটা কৌশানীর ক্ষেত্রে বলবো, যেটা অঙ্কুশের ক্ষেত্রে বলবো, আমি বলবো সেইটাই। মানে কেউ কি ভেবেছিল আবির কোনোদিন তিরিশ ফুট উঁচু বাড়ির থেকে কোনোদিন রোপ থেকে নামবে, ওরকম অ্যাকশন করবে? অ্যাকশন হিরো আবিরকে কেউ কোনোদিন ভাবেনি। আমরা ওই জিনিস দেখুন, আমার কাছে একজন শিল্পী যখন আসে, সে এক একটা একতাল মাটি হয়ে আসবে। আমার কাজ হবে তাকে গড়ে পিটে একটা নতুন কিছু করব, তাকে নতুন করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আপনারা বলবেন বাহ, একে তো অন্যরকম দেখতে লাগছে। সেটা যদি না পারি, ওই শিল্পী আমার কাছে আসবে না। আজকে আপনারাও বলবেন না আমি তাকে নতুন করে প্রেজেন্ট করতে পারলাম না। তো এটা এই যে আপনাদের ভালো লাগছে, এটাই আমাদের কাছে বড় পাওনা। Thank you, thank you very very much.
Thank you so much, thank you.